এই যে বন্ধুরা, এই যে পেপার, আমি পেপার নিয়ে বসে গেলাম। পেপার নিয়েছি, তারপরে হচ্ছে একটা ছোট্ট কাঁচি নিয়েছি, আর নিয়েছি একটা ক্যারি ব্যাগ। এই যে, আর এগুলো দিয়ে আমি কি করবো বলুন তো? আমি শ্বশুরবাড়ি থেকে একটা জিনিস এনেছি। কি জিনিস এনেছি চলুন আপনাদের দেখাই। তবে আপনারা হয়তো কেউ পছন্দ করতে পারেন, আবার কেউ নাও পছন্দ করতে পারেন। সবাই তো সব রকম জিনিস পছন্দ করে না, তবে আমি প্রচণ্ড পছন্দ করি, মানে আমি খুব ভালোবাসি, খুব। এই যে, এর প্যাকেটের ভেতরে কি আছে বলুন তো? কেউ কি বলতে পারবেন এর প্যাকেটের ভিতরে কি আছে? ঠিক আছে, কেউ বলতে পারবেন না, কারণ আপনারা তো জানেনই না। তো চলুন আমি দেখাই। এই দেখুন, এই দেখুন, কচুর ডাঁটি। এই কচুর ডাঁটি কে কে পছন্দ করেন বলুন তো? দেখুন, বাজারে কিনতে পাওয়া যায়, তবে সাদাটা পাওয়া যায় না, কালোটা পাওয়া যায়। আবার কোনো সময় সাদাও পাওয়া যায়, কিন্তু পাতাগুলো পাওয়া যায় না, মানে টাটকা পাতা পাওয়া যায় না। তো আমি কালকে কি করেছি, কালকে আমি এগুলো জমি বাড়ি থেকে কেটে এনেছি। আমার ভীষণ প্রিয়, সেজন্যই আমি নিয়ে আসছি। এই দেখুন, আপনার আমি ঢালছি। এই দেখুন কত কচু। এই দেখুন কত কচু এনেছি। এই দেখেছেন? দাঁড়ান, ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখুন কতগুলো, দেখেছেন? এই যে দেখলেন কতগুলো, মানে একদিনে খাবো না, এগুলো খাবো আমি 2-3 দিন ধরে। কি করব, পাওয়া যায় না, সেই জন্যই এভাবে মানে এক গোছা আমি নিয়ে আসছি। তো ওই যে ভালো ভালো পাতাগুলো নেব আর খারাপ পাতাগুলো ফেলে দেব। এগুলো কচু হচ্ছে ছোট ছোট, বেশি বড় বড় না, ছোট ছোট। কিন্তু এই ছোট ছোট কচুগুলোরও কিন্তু খুব টেস্ট। আগে ডাঁটিগুলো আলাদা করি, তারপরে হচ্ছে পাতাগুলো, কারণ পরে ভালো পাতাগুলো নেওয়া যাবে। আমি কিন্তু এগুলো একা কাটিনি, এগুলো কাটতে আমাকে সাহায্য করেছিল মাসি। মাসির সাথে একসাথেই কেটেছি। আমি ঠিক ভালো করে কাটতে পারছিলাম না, তখন মাসি বলছিল দাও আমি কেটে দিই। তখন মাসিকে বললাম ঠিক আছে, কারণ আমি প্রচণ্ড যোগের ভয় পাই, ওই যোগের জন্যই আমি মানে ভয়ে ভয়ে কাটছিলাম। তো তখন মাসি বলছিল যে দাও আমি কেটে দিই, তখন মাসিকেই দিলাম। এই যে এখানে সব ভালো পাতা নিয়ে নিয়েছি, এই যে ডাঁটি, আর এগুলো এখন আমি ফেলে দিব, এগুলো সব এখন ফেলে দেবো।
এই যে আমার গুছানো হয়ে গেল। ঠিক আছে, টাটা।